যারা যারা আমার দোকান থেকে বাকি মালামাল নিতে চান তারা অতি জলদি আমার দোকানে চলে আসেন। আজকে থেকে টানা এক মাস আমার দোকানে সম্পূর্ণ মালামাল ফ্রি বাকি দেওয়া হবে। চিপস, চানাচুর, বিস্কুট যা কিছু লাগে সম্পূর্ণ, মানে আমার দোকানটা শুদ্ধ বাকি নিয়ে যেতে পারবেন। যাদের বাকি নেওয়ার প্রয়োজন অতি দ্রুত আমার দোকানে চলে আসেন। সুপ্রিয় এলাকাবাসী, অতি দ্রুত আমার দোকানে চলে আসেন। বাকি বাকি বাকি। সবাইকে অনুরোধ জানানো যাচ্ছে, যারা যারা আমার দোকান থেকে বাকি মালামাল কিনতে চান।
ভাই অস্থির হয়ে গেছে।
আগে আগে দেন।
আগে দেও হন,
আচ্ছা কার কি? হ্যাঁ
ভাই, আমার ফ্রিজটা দাও।
ফ্রিজ দাও তোমারে।
আমার টিভিটা দিয়ে দেন, টিভিটা টিভিটা।
আমরা ডাল দেন, ডিম দেন, আলু দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে একটু অপেক্ষা করুন, দিতাছি। বড় ভাই, ভাই ভাই, এই যে এরাই আমার পাওনাদার, এলাকার মধ্যে আরো বহুত লোক আছে, এরা আয় বলছো আমার টাকাটা উদ্ধার করে দে।
কি কাকা কত টাকা পায় সব টাকা দিয়ে দেন, নাইলে বিচি গুছে কান্দে উড়াই দিমু।
হ্যাঁ কাকা, দিয়ে দেবো। হ্যাঁ দিয়ে দেবো তো সব।
তাড়াতাড়ি এখন দেন, মানুষ চিনেন
কি কইতাছুন এডিয়া?
কি করতেছি মানে?
সব দেন।
বাহির কথা কই আন না, মোহন মস্তান আনছুন।
তাহলে আমি কি একটা মস্তান ভাড়া করতাম না? আপনারা তো টাকা নেন, দোকানের বাকি নেন, টাকা দিবার মনে তো হয়, মনে হতো বাপ দাদার দোকান মিয়া।
আরে আমি তো কইছিলি টিভিটা নিয়ে যাবো গা।
এই যখন বুদ্ধি করে আপনারা মাইক মেরে আনছি, আরো লোকজন এবার সব থেকে যে মস্তান ভাড়াটা টাইট করবো, দশ হাজার টাকা ভাড়া আনছি, খালি বাকি টাকা উঠা নিয়ে লাগে। টাকা দেন হলো,
টেহা উদ্ধার করবার লাগে মস্তান আনছুন।
হ্যাঁ টাকা উদ্ধার করার লাগে মস্তান আনছি। এই দেন টাকা দেন, হ্যাঁ টাকা দে বেটা।
হ্যাঁ
এই যে এক হাজার টাকা যা যা, সাচ্চর সাচ্চর গুনানকার বাপ কালাই না দোকান মনে
দুধ দেও,
দেন দেন দেন,
করো আর জীবন আমার দোকানে বাকি খাইবার আইবেন না। টাকা দেন মিয়া,
লয় নাম দোকানটা না আইলাম আর।
যান। ফালতু ফাজিল পাউল, টাকা দেন নাকি টাকা?
এই কামটা কেমনে বালা করছুন?
কি করতাম আপনার লাগে?
হ্যাঁ,
আপনার বাকি নিলে টাকা দিবার মন চা? দোকানটা কি আপনার বাপে?
আমনে বাড়ি দিয়া সাইতেন, বালা হলে সাইতেন, আমনে সাসিতে সাইতেন,
কতবার পাইছি, হালকাতা করছি, হালকাতা হলে আপনার ভূতের অসুখ থাকে, বউয়ের পাতলা হয় না তাহলে এই বিভিন্ন শালার সমস্যা হয়ে যাবে। মানে বাকি নেওয়ার আগে মিষ্টি মিষ্টি আলা, আর বাকি নিলে যত কাস্টমারের সমস্যা আছে এটা দোকানদার তৈরি করে। ভাই চাহা দেন আমার টাকা দেবার তো মস্তান ছাড়া তো টাকা পাওয়া যায় না।
তেড়া লাগে আমনে মস্তান আনবেন।
বুদ্ধি এটাই যে টাকা না দিব মস্তান ভাড়া করে এনে মাইক মারে এবার বাল মারা দোকানে আনমু, এরপর টাকা রাখবো। টাকা দেন।
টেহা না দিলে কি হরবান?
টাকা না দিলে যে পিড়ে ঠ্যাং ভাঙবো ভাই, কি করবেন আপনি?
বিচি কান্দে উড়াই দিমু একবারে।
বিচি কান্দ উড়াইয়া দিব, বুঝছো না? এবার কান্দ ঝুলাই দিব, আজকে এটা যাবেন খালি।
আমরা আর আমরা দোহান বাহি খাইবে রাখতাম না, দোহান চান উঠতে থাকতো।
দৌড় আমি আপনারা দরকার না, টাকা দেন মিয়া। আচ্ছা উঠবো না, যান যান।
তাই।
বড় ভাই খুব একটা উপকার করলেন। প্রতি বছর ওনার হালকাতা করতাম না, বাহি যদি বেশি তাহলে হালকাতার আগে তা মাইক মেরে দিব।
তা ফোন দেবেন আমার যথেষ্ট
হ্যাঁ বড় ভাই, আপনার কত হাজার লাগে বাজেট?
দেন, আপনার মন খুশি ভাই, সমস্যা নাই ভাই, তো ভাইয়ার লাগে ভাই।
ভাই এক হাজার দিলে, এক হাজার দিলে চলবো? ঠিক আছে, এক হাজার দিলে যান তাহলে।
আচ্ছা ভাই যাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
প্রিয় এলাকাবাসী, যার যার বাকি নেওয়ার প্রয়োজন অতি দ্রুত আমার দোকানে চলে আসেন। আজকে থেকে টানা এক মাস পর্যন্ত সম্পূর্ণ বাকি বাকি বাকি।